হ্যালো এভরিওয়ান, তোমরা অনেকেই এই ময়ূর চিকগুলো ভীষণ পছন্দ করছো। আর এই ময়ূর চিকগুলো, ফুল চিকগুলো তোমরা কিন্তু এর আগে পরে যারা নিয়েছো তারা কিন্তু মাত্র 11,400 টাকায় পেয়েছো। এবার কিন্তু আরও ডিসকাউন্ট, সাথে থাকছে উপহার। কেমন হয় বলো তো? 10,999 টাকা, মাত্র 10,999 টাকায় কিন্তু তোমরা এই সুন্দর সুন্দর চিকগুলো পেয়ে যাচ্ছ। যারা আমার কাছে ছবি দেখতে চাইছো তাদের জন্য বলবো সেম টু সেমই আছে, তোমরা দেখে নাও। ভীষণ সুন্দর ডিজাইন, ময়ূর চিক, সরস্বতী পুজো স্পেশাল অফার কিন্তু এটা পেয়ে যাচ্ছ। তাই যারা যারা ভাবছো সরস্বতী পুজোয় পড়বে তারা কিন্তু একদমই আর দেরি না করে আজকেই অর্ডার করে ফেলো তোমাদের এই সুন্দর সুন্দর পুঁতির চিকগুলো। মনে রাখবে এটার সাথে কিন্তু অফার হিসাবে তোমরা পেয়ে যাচ্ছ এক জোড়া ভাইরাল পলা একদম ফ্রিতে। আর অবশ্যই কিন্তু এটার প্রাইস আসছে মাত্র 10,999 টাকা, সাথে পেয়ে যাচ্ছে এক জোড়া ভাইরাল পলা একদম ফ্রিতে। তাই দেরি না করে আজই অর্ডার করে ফেলো, এখনই অর্ডার করে ফেলো।